আলহামদুলিল্লাহ, আমাদের ভুয়াপুর যমুনার সাদামোটা আস্তর বালির মহলে এখন একদম হাই মোটা দানাদার বালি বের হয়েছে ইনশাল্লাহ।
কাকা গেটটা খুলে দে, গেট খুলে দে একবারে।
এখন বর্তমানে এই 2 দিন যাবৎ আগে ডেজার এবং নৌকার বালি একদম এই দুইটা বালি একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি ইনশাল্লাহ বের হয়েছে, একদম মোটা দানাদার বালি বের হয়েছে।
হ্যাঁ থাক।
তাই যারা ইদানিংকালে যারা বালি নিছেন ইনশাল্লাহ এখনকার বালি তার থেকে ইনশাল্লাহ আরো আর একটু আর কি ভালো হবে ইনশাল্লাহ। এখন মোটামুটি সব ঘাটে আর কি ভালো বালিটা পড়তেছে ইনশাল্লাহ।
ইন্ডিয়া দেওয়ার গো কাকা,
তাই যারা ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্ত বালি নিতে চান অবশ্যই আমার কোম্পানির সাথে যোগাযোগ করবেন।
ইনে মাল আর বালা
আমার নিজস্ব 8টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের প্রত্যেকটা বালির ঘাটে আর কি যে দেখতে পাচ্ছেন ঘাটে মাল পড়তেছে একদম, এখন একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিগুলো পড়তেছে ইনশাল্লাহ। তাই যারা ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্ত বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। আমার ঠিকানা মাটিকাটা বালির ঘাট, ভুয়াপুর, টাঙ্গাইল।
দিক দেন।
আমার নিজস্ব 8টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ। যাই যারা ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্তর বালি প্রতারক হতে নিয়ে প্রতারিত হচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন।
ওই যে যাত্রাবাড়িতে দেখাইলাম মালটা, মালটা আজকে পাঠা দিবার গেছে, মাল পছন্দ হয়েছে।
আমি প্রতিনিয়ত ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমার 8টা গাড়ি দ্বারা আমি প্রতিনিয়ত বালি বিক্রি করে আসছি ইনশাল্লাহ।
আমি এটাই বলেন না গো, এই মালটাই মোড়া, আর মোরা কিন্তু মাল চিকন,
তাই যারা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন, যাদের ভাই একদম হাই কোয়ালিটি সম্পন্ন বালি লাগবে তারা অবশ্যই ভাই আমার সাথে যোগাযোগ করবেন।
এটাই বেড়ে থেকে দেয়, এটাই দিয়েছি।
কারণ আমি অনলাইনের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি একদম হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা দেখে বুঝে তারপরে ইনশাল্লাহ আমার গাড়িগুলো লোড দিই।
মাঝে এটাই চয়েস করছে, কয় এটাই পাঠা দেও, ওভারলোড করে পাঠাইবো এনা কইলো। এ আমি বইরা আনছি বুঝো না, একবারে আবার না বড়
আমি প্রতিদিন 10টা 20টা ঘাট ঘুরে যে বালিটা সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালি, এ গ্রেডের বালি, সেই বালিটা আমি প্রতিদিন আমার গাড়িগুলোতে লোড দেই।
আর 7 নাম্বার তো বড় হয়নি কেন, আমি তো 1 নাম্বার দিয়ে যাই, 7 নাম্বার বই হয়েছে কি করবো তাহলে? ওই যে 7 নাম্বার কি বইরে লাগবো না ওই দুই বেড়ে যাবো?
তাই যারা ভাই বালি নিতে চান, যাদের হাই কোয়ালিটি সম্পন্ন বালি লাগবে তারা অবশ্যই ভাই আমার সাথে যোগাযোগ করবেন।
ওই যে সামনে দুইটা কম দাম পাবো কি একটু মিলে দাম মিলাই না, তারপর আর তাহলে 5 মিনিট 10 মিনিট আর একটু ফোন দেয়া যে 5 মিনিট খারাপ নেলো, 1 নম্বর লোড হয়েছে, তাহলে এনে যাই হ্যাঁ তাতে লোড করে দেই।
কারণ আমার কোম্পানি ব্যতীত আমি অন্য কোনো কোম্পানির অন্য কোনো গাড়ি দিয়ে আর কি মাল দেই না, ডেলিভারি করি না। আমার নিজস্ব 8টা ট্রাক, 8টা ট্রাকেরই প্রতিটা না গাড়িতে আর কি মা এন্টারপ্রাইজ 1 2 3 4 এরকমভাবে আর কি নাম্বারিং করা আছে।
আর এই বেটা কি করবো, এবারে 7 নাম্বার দিয়ে দেই, 2 নাম্বার আরো ভাঙ্গা টিপে যাই গিয়া, মনে হয় চকচকা গাড়ি দেখছে তো পছন্দ হয়েছে, বুঝো নাই?
তাই যারা বালি যারা নিবেন অবশ্যই আমার এই গাড়িগুলো আমার কাছ থেকে নিছেন কিনা এইটা আগে ভাই অনেক প্রতারক আছে, আমার অনেক প্রতারক আছে আমার নাম বলে বালি বিক্রি করে।
তাহলে ফোন দাও, 2 নাম্বার আরো ভাঙ্গা টিপে যাই গিয়া নাকি?
তাই ভাই যারা বালি নিতে চান অবশ্যই আমার কোম্পানির গাড়ির নাম দেখে তারপর বালি ইনশাল্লাহ নেবেন ইনশাল্লাহ।
তাহলে ফোন দাও, ফোন দাও
আমার কোম্পানির প্রত্যেকটা গাড়িতে মা এন্টারপ্রাইজ লেখা আছে।
আবার গো, হ্যাঁ 7 নাম্বার আবার গো মালিক এটাই
তাই যারা ভাই বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি একদম 100% সিকিউরিটি দিয়ে বালি বিক্রি করে থাকি। আমার বালি যদি পছন্দ না হয় আপনাকে এক টাকাও দিতে হবে না।
সামনে
আপনার বালি পছন্দ না হলে গাড়ি ফেরত, একটা টাকাও দিতে হবে না। একদম ক্যাশ অন ডেলিভারিতে আমি পুরা ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমি বালি বিক্রি করি ইনশাল্লাহ। তাই যারা ক্যাশ অন ডেলিভারিতে যাদের বালি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে কোনো অগ্রিম টাকা একটা টাকা দিতে হয় না, আমি কোনো অগ্রিম টাকা নেই না ইনশাল্লাহ।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না ইনশাল্লাহ। আপনার সাইডে পৌঁছাবে বালি, পৌঁছানোর পরে ড্রাইভারের কাছে টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ। তাই যারা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওরে দেও লাগবো ভাই, ওরে দিয়ে দাও ভাই, সামনে করে দেও
একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি একদম কম রেটে ইনশাল্লাহ পাবেন। আমি যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আপনার বালি একদম হাই কোয়ালিটির বালিটা এখন প্রতিটা ঘাটে ইনশাল্লাহ বালিটা পড়তেছে, যে এরকম কোয়ালিটি একদম বালি পড়তেছে আলহামদুলিল্লাহ।
ভাই, অল্প করে দেও। ইয়ে কাকা, সামনে করে দিবার গো।
আমাদের প্রতিটা গায়ে হাটেই আর কি হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা পড়তেছে। তাই যাদের বালি লাগবে নৌকা এবং ড্রেজারের বালি, যে যার যে কোয়ালিটির বালি লাগবে, এখন দুইটা বালি একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি পড়তেছে ইনশাল্লাহ ঘাটে। যাদের লাগবে, যাদের ভালো বালি লাগবে তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি অনলাইনে পুরো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা আমি মেনটেন করে আমি বালি বিক্রি করে থাকি। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যতটুকু কম রাখা সম্ভব ইনশাল্লাহ একদম কম রেটে ইনশাল্লাহ আমি বালি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ভালো কি ভাই? না ইয়ে ভাই।
আমার নিজস্ব 8টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ। আমার ঠিকানা হচ্ছে মাটিকাটা বালির ঘাট, ভুয়াপুর, টাঙ্গাইল। যারা বালি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার, কমেন্ট, লাইক, কমেন্ট করে ইনশাল্লাহ পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।